মাত্র বিশ টাকা থেকে শুরু বাঁশ, বেত, পাটচন থেকে শুরু করে মাটির তৈরি বিভিন্ন ডিজাইনের জিনিস, সিরামিক্সের বিভিন্ন ডিজাইনের জিনিস কোথায় পাবে অনেকটা রিজনেবল প্রাইস আজকের ভিডিওতে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sin Thi and welcome back to new video. I hope তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা এমন একটা জায়গা লোকেশন জানতে চাও কি যেখানে তোমরা হাতের কাছে মাটির জিনিস থেকে শুরু করে এইরকম বেতের জিনিস থেকে শুরু করে আবারও সিরামিক্সে রয়েছে নানান ধরনের ইউনিক ডিজাইনের রুম ডেকোরেশনের কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখানে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, বার্গেনিং করার অনেক সুযোগ রয়েছে। তো ফার্স্টেই তোমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ মাটির তৈরি পাতিল, ওগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে শুরু ঢাকনা সহ। আর এখানে বেতের তৈরি হিউজ কালেকশন ছিল মাত্র চল্লিশ টাকা থেকে বেতের বিভিন্ন টাইপের বাস্কেট, বেতের টি ট্রে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এবং এই বাবুই পাখির বাসাগুলো ছিল, এগুলো ছিল দুইশো টাকা থেকে শুরু। আর যেগুলো ফুল পাতা দিয়ে দেখতে পাচ্ছ এগুলো পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকার ভিতরে হলেই তোমাদেরকে দিয়ে দিবে। আর এই বাস্কেটটার প্রাইস চেয়েছিল একশো বিশ টাকা। আর এই বাস্কেটটার প্রাইস চেয়েছিল একশো টাকা। এখানে সব ধরনের জিনিস কিন্তু মার্কেটের চার ভাগের এক ভাগ দামে বলতে পারো। আর এই এটা টালা বলতে পারো, ডুলি বলতে পারো, এটার প্রাইস একশো বিশ টাকা চেয়েছিল। আর এই কিউট কিউট ছোট ছোট ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিরিশ টাকা। যদিও ওটা রোড সাইড মার্কেট, তোমরা কিন্তু চাইলে বার্গেনিং করতে পারো। এই বার্গেনিং করলে কিন্তু তোমরা অনেকটা কমে নিয়ে আসতে পারবে। যদি এখানে ফিক্সড প্রাইস না, তোমরা দামাদামি করলে কিন্তু অনেকটা কমে নিয়ে আসতে পারবে। আর এখানে বিভিন্ন সাইজের বাস্কেটে ছিল, ফলের ঝুড়ি ছিল, শীতলপাটি ছিল, নানা ধরনের হিউজ কালেকশন ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো ভিডিওটা দেখতেই থাকো। আর শীতলপাটিগুলোর প্রাইস চেয়েছিল দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা সাইজ অনুযায়ী। এখানে বড় সাইজ, ছোট সাইজ, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল ছিল। আর এখানে লাইটগুলো ছিল তিনশো টাকা করে। ভিতরে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা ছিল, এই যে বোতলগুলো কাচের। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের বেতের কালেকশন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সো দেখতেই থাকো। আর এই হচ্ছে সিরামিক্সের ফুলদানিগুলোর প্রাইস কিন্তু আশি টাকা থেকে শুরু, তিনশো টাকা পর্যন্ত, চারশো টাকা পর্যন্ত ছিল। আর যারা তোমরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পেজ থেকে দেখে থাকলে ছোট্ট একটা ফলো দিয়ে পাশে থাকবে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি বা আপুদের যারা এরকম রুম ডেকোরেশনের জিনিস অনেক পছন্দ তাকে দেখার সুযোগ করে দিবে। সো ভিডিও শেষে অথবা মাঝখানে কিন্তু আমি লোকেশনটা দিয়ে দিব। আর এই যে এই দেখতে পাচ্ছ এটার নাম কি আমি ভুলে গেছি এই মুহূর্তে। এইগুলো ছিল একশো পঞ্চাশ টাকা থেকে সাইজ অনুযায়ী ছোট বড় তিনশো টাকা পর্যন্ত। আর এগুলো হচ্ছে এই ঝর্ণা বা ঝাড়কা কি বলে জানি না, ওইটার কিন্তু প্রাইস হচ্ছে একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা এরকম সাইজ।
একশো বিশ টাকা করে।
ওটা কিন্তু অনেক বড়।
এই শোনো, এটা এই টাইপের এরকম ছড়ানো নাই, উপর টেবিলের উপর দিয়ে গাছ রাখলাম।
দুইশো টাকা না?
এই শোনো, এরকম টাইপের কি আছে?
এই যে মাটির এই সুন্দর সুন্দর টবগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু তিনশো টাকা থেকে শুরু। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই, মিরপুর কলেজের সামনে বা একটু আগে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।